এই জাকিরিঙ্গা উঠ উঠ, কার লোকে কথা কও, কার লোক কেউ নাই, কেউ নাই। আগার গুয়াদ সগুন বাগার গুয়াদ, আগার গুয়াদ সগুন বাগার গুয়াদ, আগার জুয়াদ মুরাদ ইয়ার জুয়াদ। কথা মনে কইতে মনে চাইলে কার সাথে বলো, আর কিছু চাইলে কার কাছে যাও? রাজি আছেন নি? বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিকির বেশি না কম? খাস খাস করে কত হাজার দিত? চব্বিশ হাজার। কত হাজার কোন? চব্বিশ হাজার দিত কেন? হ্যাঁ,
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ ঠিক, দিনে রাতে চব্বিশ হাজার নিঃশ্বাস। কত নিঃশ্বাস? চব্বিশ হাজার নিঃশ্বাস। তাতে প্রতি নিঃশ্বাসে একটা ডাক হয়। প্রতি নিঃশ্বাসে কি হয়?
একটা ডাক হয়।
কার ডাক হয় কোন?
আল্লাহ।
ডাকতে রাজি আছেন নি? বেশি না কম? আল্লাহ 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 আল্লাহ। এসো জেসে এই জাকিরিন, এসো জেসে মো এই এসমো জেসমো এক সুদা বা এক ওজুদ, এসমো জেসমো এক সুদা বা এক ওজুদ, আছে দিদাম সিরফন হারক নামো তজুদাবো সরজুদাবো দিল জুদা, হর কে তসবি হর বখানাদ বা খুদা। আল্লাহ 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 আল্লাহ। এ বেশি না কম? এ বেশি না কম? জিকির করতে মজা আসেনি, স্বাদ আসেনি? জিকির করবেন নি? উজানি হুজুরের লগে আট লাগাইছি, চরমোনাই হুজুরের লগে আট লাগাইছি, জিকির না করলে লাভ হইব? জিকির নামাজওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, বিবি পর্দা হালাল গাজার জিকির, ঠিক নেই? আইয়েন কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন। জিকির বেশি না কম? বেশি না কম? এ রাজি আছেন নি? শুনেন শুনেন, জিকির বেশি না কম? আরে বেটা খেয়াল ছাড়ছে, একটু কথা শুনল। জিকির কারে কয় বুঝতই, জিকির বুঝতেই তো কারে কয়, বুঝছেন? জিকির বেশি না কম? বেশি না কম? কত হাজার দিত কন? খাস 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 খাস, যাতে প্রতি নিঃশ্বাসে একটা কি হয় কোন? কাল্লার ডাক হয় কোন? দুই নম্বর অলিসানুন জাকিরুন, কয়টা গেছে? দুইটা গেছে। এক নম্বর কার শুকুর, দুই নম্বর কার জিকির, তিন নম্বর অবদনুন আলাল বালাগ সাবিরুন। সুবহানাল্লাহ। কয় যারে যেটার মধ্যে আল্লাহ রাখছে কি ধরো, ধৈর্য ধরো। রাজি আছেন নি? একজন মানুষ কইতে পারবো নি আমি পূর্ণ সুস্থ? এই যারা আছি আমরা, আর জিগেলে কম ডায়াবেটিস, ওনার জিগেলে কইব প্রেশার, ওনারে কইব আডুটা লইয়া যায়, ওনারে কইব গ্যাস, একটা না একটা আসেনি বোন, আসেনি বলেন ভাই? তো অবদনুন আলাল বালায়ে সাবিরুন। আইয়ুব আলাইহিস সালাম রে কি খাইছে? খাইছিনি? খাইছিনি? কত বছর? আঠারো বছর। আমি হাই না কি দেবো, সাড়ে সাত বছরের মতন পাওয়া যায় তফসির মার কোরআন দেখছি, আর থাকতো আর এটা প্রসিদ্ধ। আমরা জানা বেশি না অজানা বেশি? এই কথা কথা জানা বেশি না অজানা বেশি? তো জানি না, কি না কন, কি না কন, জানি না। আঠারো বছর প্রসিদ্ধ কিন্তু তাফসির কিতাব হাই না, থাকতে পারে, কিনতে পারে কোন? প্রতিদিন আল্লাহ সকালবেলা আইয়ুব আলাইহিস সালাম রে সালাম দিত। কি দিত কোন? হিন্দিয়া খাইতে আছে, খাইতে আছে কি মারফত এলাই কিতাবে লেখে আল্লাহ সালাম দিয়ে কইতো আইয়ুব কি অবস্থা? কয় আলহামদুলিল্লাহ। এরা খাইয়া শেষ কি কয়? আবার বইকালে আল্লাহ সালাম দিত কারে? কইতো আলহামদুলিল্লাহ। যাইতে আছে খাইতে আছে, এমন কি অবস্থা। ওনার পরিবারের নাম আছিল কি রহিমা না?
ওনার খোঁচা গন্ধে দূরে গন্ধে ঘরে রাখে নাই, বাইরে নিয়ে রাখতো এক জায়গায়। খানা টানা একটু কিছু দিয়ে যাইতো, খোঁজ খবর লইতো। এই ডেলিকে জিবরাইল আলাইহিস সালাম কি আর আল্লাহ স্বয়ং আল্লাহ সালাম দিতে আছে, কথা হইতে আছে সকালে বৈকালে। সকালে কি আঠারো বছর কোন আর সাড়ে সাত বছর কোন, একদিন এই জিজ্ঞা আল্লাহ আইয়ুব কি অবস্থা? আলহামদুলিল্লাহ, তবে একটু কথা। কে কয় আইয়ুব আলাইহিস সালামকে এত বছর পরে কি কথা কয়? ফোকে কি এমন জিব্বাত লাগছে, তা আপনারে কেমনে ডাকমু, আপনারা ডাকুন কেমনে? কয় তুই তো ফাঁস পরীক্ষা, ওই এনে কুয়াটা যে একটা ডুব দে, ডুব দিছে আর পূর্ণ সুস্থ। পূর্ণ কি বলেন ভাই? আসতে নেশা বীর বিকির মা কুতে দাঁত, আসতে নেশা বীর বিকির মা কুতে দাঁত, হামজে গি নুসলুক মাগে বাহুতে দাঁত, হামজে গি নুসলুক মাগে বাহুতে দাঁত, হামজে গি নুসলুক মাগে বাহুতে দাঁত। বেশি না কম? এই তো সবর করমুনি। ও বদন না আই ইউনুস আলাইহিস সালাম রে কি খাইছি? হ্যাঁ ইউনুস আলাইহিস সালাম এই ইউনুস আলাইহিস সালাম রে কি খাইছে কোন? ইউনুস আলাইহিস সালাম রে কি খাইছে?
মাসে
মাছে খাইছে না? খাইছে নি মাছে? হজম করতে পারছি নি? এসমে আজম দিয়ে দিছে। কি দিয়ে দিছে কোন? কি দিছে বলেন ভাই? এসমে আজম, এসমে আজম দিছে নি?
দিছে,
তাই ভাইরা আইয়ুব আলাইহিস সালাম কুয়ার ডুব দিছে, কি হয়ে গেছে?
ভালো হয়ে গেছে।
রহিমা আইসে খানা লইয়া, কি লইয়া খানা লইয়া আইয়ুব আলাইহিস সালামকে তালাশ করে হয় না, উনি দূর এক কুরসিত বয়ে রয়েছে।
আল্লাহ
তো রহিমা তালাশ করে চিন্তা করে না কি বাগে লইয়া করে না কি খাইলো। ও ডাক দিছে, রহিমা আমারে আল্লাহ ভালা করিয়া দিছে। কই কি কি ভালো? কই ডুব দিছি ভালো লাগে, গোসল করছি ভালো লাগে, গোসল করছি ভালো। তো আইয়ুব আলাইহিস সালাম রে কি দোষছে, কত বছর খাইছে, এত বছর খাইছে, ডাক কি বন্ধ আসিল নি? ডাক বন্ধ আসিল নি? যত বিপদ আপদ যা কিছু হয় আল্লাহ আকবার, দিলটা কার লগে লাগাইবেন? কার লগে লাগাই রাখবেন? হুম, লাগাইতে রাজি আছেন? এই সান কি কয়, রিষ্টায়ে ধর গেরদা নামে আফে গান্দা দোস্ত, এই না রে রুমি, রিষ্টায়ে ধর গেরদা নামে আফে গান্দা দোস্ত, মিবুরা দেখার যাকে খাতের খাই উস। আরে রুমি কয় এই দিলটারে কার লগে লাগাই রাখ, সময় না আরে কই রিষ্টায়ে ধর রিষ্টায়ে ধর গেরদা নাম আফে গান্দা দোস্ত, কি কয় শুনবেন নি? কয় গাড্ডারে কার লগে বান, এই এটি তার না, বিদ্যুতের লগে যোগাযোগ আসেনি? ওই আঙ্গ গাড়দারে কার লগে বানতাম, এই গাড়ের কার লগে রিষ্টা এ ধর গেরদানাম গান্দা দোষ মি বুড়া দেখার জাগে খাতের খাই ওনার লগে বান্ধা দি, উনি যেমনি টান এমনি যে আল্লাহ আকবার। টান দিব কে, টান দিব কে বলেন ভাই? রিষ্টা এ ধর গেরদানাম গান্দা দোষ মি বুড়া দেখার জাগে খাতের খাই গলারে বাঁধলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবর করতে রাজি আছেন? সবর করতে কয় নম্বর? তিন নম্বর। ওয়াবদুনুন আলাল বালায়ে সাবিরুন। রোগ হইলে ওষুধ খাইবেন নি? কথা কয় না, ওষুধ খাইবেন না? ওষুধ খাওয়া কি সুন্নত? সবর করা কি? ওষুধও খাইবেন, সবরও করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? ওষুধও খামু, কি করবো কোন? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ করে তৌফিক দান করুক। কয়টা গেছে? এই চার নম্বর কঠিন। চার নম্বর কি কোন? কয় নম্বর গেছে? চার নম্বর। অজাউজাতুন লা তুবগি খাউনান ফি নাফসিহা ওয়ালা মালিহি। চার নম্বর, কয় নম্বর? ওই পুরুষ অথবা ওই মহিলা, এই খেয়াল করিয়েন, কয় নম্বর? ওই পুরুষ ওই মহিলা। কোন পুরুষ কোন মহিলা? যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত, এই যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, ওই মহিলা, যেই মহিলা নিজের স্বামী ব্যতীত, আল্লাহু আকবার, কি কঠিন কথা, ও কি কঠিন কথা। কয় নম্বর? চার নম্বর। ওই মহিলা যেই ওই পুরুষ যেই পুরুষ নিজের পরিবার ব্যতীত অন্য কোনো পর মহিলার সাথে আকাম কুকাম করে নাই, অথবা ওই মহিলা ওই ওই পুরুষ, পুরুষ নি কইছি আগে, ওই মহিলা যেই মহিলা নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পর পুরুষের সাথে পরকিয়া প্রেম প্রেম আবি যাবি এগুলা কোনো কিছু করে নাই। এটা কয় নম্বর? চার নম্বর। ওহন আমরা কে কোন আছেন, আমরা কে কোন আছি চিন্তা করেন, আমরা কে কোন আছি চিন্তা করেন। চিন্তা করে কিরবেন? গুণা তো হইয়ে গেছে, গুণা কিসে? অন কি রাস্তা খোলা আসেনি? রাস্তা খোলা আসেনি? এদারে ওদারে নজরে না কর কে রাহা বড়ি হাই বড় খতর, এই না ইকবাল। এদারে ওদারে নজরে না কর কে রাহা বড়ি হাই বড় খতর, যে দারে কে তু হে যা রাহা এদারে নজর জমা যে যা, তার নেফাজ হিজাবে তলক তুসা যেতন বজায় যা, তুই শুন গা না শুন তু আপনি দুন মে গাজ যা।
কয় তা কি কয় শুনবেন নি? কি কয়? এদারে ওদারে নজরে না কর, এদিকে সেদিকে তাকাইস না, তাকাবার সময় নাই। এদারে ওদারে নজরে না কর, কে রাহ বড়ি হাই পরে খতর। রাস্তা ভয়াবহ, রাস্তা কি?
ভয়াবহ, ভয়াবহ, ভয়াবহ।
রাস্তা কি? সামনের রাস্তা কি? আজকে তো হুজুরে আছে, আমি আছি, আমরা আছে, সবাই আছে, একজন আছে, এমন এক রাস্তা যে রাস্তায় মাটিটা দিয়াই আর কেউ নাই। আল্লাহু আকবার। এদারে ওদারে নজরে না কর, কে রাহ বড়ি হাই পরে খতর, যে দারে কে তু হে যা রাহা এদারে নজর জমা। যেই দিকে যাও, যেই খোদারে দর্শক খোদার দিকে চাইতে থাকো। আল্লাহ আল্লাহু আকবার। আঙ্গুর হুজুরে কি কইতো? বহু দূরে, বহু দূরে কইতেন বলেন ভাই, বহু দূরে, বহু দূরে করতেন কয়েক, এত নিকটে, এত নিকটে, এত নিকটে, তোর ঘরের থেকে আরো নিকটে। আল্লাহু আকবার। এটা কই কি কইতো? অনাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ইলাইহি মিন হাবলিল
আল্লাহু আকবার। আল্লাহ নাহনু আকরাব, নাহনু আকরাব গুপ্তে মিন হাবলিল ওয়ারিদ। আর রুমি কয় নাহনু আকরাব গুপ্তে মিন হাবলিল ওয়ারিদ, তুহে গান্দা তীরে বইকে রাতেরা বড়িদ, আই কামানে তীরে খাবর সাগতা, সদে নজদিকাতে তু দূর আন্দাখতা। আরে রুমি কয় আল্লাহ কয় ওয়ানাহনু আকরাবু, তো নিজে নিজে কয় নাহনু আকরাব গুপ্তে মিন হাবলিল ওয়ারিদ।
ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আল্লাহ কয় আমি তো সাত, তুই তীর এত দূর মারস কা? কলবের তীরটা এত দূর। আল্লাহ কয় কাছে, তুই তীর এত দূরে মারস কা? নানু আকরাব গুপ্তে মিন হাবলিল ওয়ারিদ, তুহে গান্দা তীরে ফিকরা তেরা বড়িদ, আয় কামানে তীরে খাবর সাগতা, সদে নজদিকাতে তু দূর আন্দা খেতা। কই শিয়ারি কয় আমি কাছে, শিয়ারি কি আল্লাহ কয় আমি কি কাছে, তুই তীর দূরে মারস কা?
কাছে
ওই জাকিরিন যা। আল্লাহ কয় আমি কি কন? আমি কাছে, তীর দূরে মারবেন না কাছে মারবেন? কয় তার নেফাসে হিজাবে তলক দুসা যেতন বজা যা, তার নেফাসে হিজাবে তো নো কয় নিঃশ্বাসে তার, নিঃশ্বাসে তার খোদার আরশের লগে ফেঁসা। আল্লাহু আকবার। তার নেফাসে হিজাবে তলক তুসা যেতন বজা যা, কই শুনে কে শুনুক না শুনুক, আঙ্গুরে এই যে আমরা জিকির করেন এই করেন Charmonai উজানি আঙ্গুরে বকে টকে না, কত কথা কয় না, কিচ্ছু শুনবে না, কিচ্ছু দিকে তাকাইব না। আমরা খোদার লই আছি, খোদার লই থাকবো। ঠিক বলেন ভাই? এধারে ওধারে নজরে না কর কে রাহ বড়ি হাই বড় খতর, এধারে ওধারে নজরে না কর কে রাহ বড়ি হাই বড় খতর, যে ধারে কে তু হাজার রাখা এধারে নজর জমা যা, তার নেফাতে হিজাবে তলক তুষা যেতন বজা যা, কই শুনে গা না শুনে তু আপনি দুনে মে গাজে যা। কে শুনেন কে না শুনে ওইদিকে কোনো লক্ষ্য নাই, লক্ষ্য কার দিকে? রাজি আছেন ইনশাল্লাহ?
রাত্রে উঠবেন নি? রাত্রে তো বড় হইছি, বড় হইছি নি, হইছি নি, তাই আজকে তোরন যায়নি, যায়নি, যায় তো।
জি হইছে হইছে, যাইবো।
আল্লাহ আকবার। এই আজ দেখছি পঁয়ত্রিশে না কত সূর্য পাঁচটা দশে উঠতো, অন কত উঠে পঁয়ত্রিশ, ষাটটার হর পনেরো ষোলো মিনিট তাহাজ্জুদ থাকে থাকে ষাটটার হর পনেরো ষোলো মিনিট কি তাহাজ্জুদ থাকে।
তাজুর মিনিট তাজুদ থাকে, থাকে।
এই জাকিরিনটা উঠ উঠ, কার লোকে কথা কও, কার লোক কেউ নাই, কেউ।